আমরা সচরাচর কোনো জায়গায় ট্রানজ্যাকশন করতে গেলে দেখা গেল যে কিউআর কোড দেয়, বা আমি ক্যাশ আউট করতে গেলে সে জায়গায় কিউআর কোড আছে, পেমেন্ট করতে গেলে সে জায়গায় কিউআর কোড আছে, বা যে কোনো জায়গায় লেনদেন করেন না কেন আপনি কিউআর কোড ইউজ করে কিন্তু লেনদেন করতে পারতেছেন। সো আজকের ভিডিওটিতে আমি যেটি দেখাবো, আপনি চাইলে আপনি যে রকেট অ্যাপসটি ইউজ করেন সেখানেও কিন্তু আপনার নিজস্ব একটা কিউআর কোড আছে। এটি আপনি যে কাউকে দিয়ে কিন্তু সেম আপনি ওই কিউআর কোডটা যে কেউ ইউজ করে কিন্তু আপনি যে কোনো প্রকার ট্রানজ্যাকশন বা আপনি কিন্তু টাকা নিতে পারবেন। আমি আবারও বলতেছি, আজকের ভিডিওটিতে আমি যেটি শেখাবো, আপনি রকেট অ্যাপসে আপনার নিজস্ব কিউআর কোড অন্যজনের সাথে কিভাবে শেয়ার করবেন এবং কি সে কিভাবে এই কিউআর কোডটি ইউজ করে আপনাকে টাকা পাঠাবে, এই ফুল মেথডটা আমি আজকে আপনাদেরকে শেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। রকেটের কিউআর কোড তৈরি করার জন্য বা আপনার রকেট অ্যাকাউন্টের যে কিউআর কোডটি থাকে এটি অনায়াসেই তৈরি করে ফেলতে পারবেন। এটি করার জন্য আপনাকে অবশ্যই রকেট যে অ্যাপস আছে এখানে লগ ইন করে নিতে হবে। সো আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আপনার কিউআর কোডটা আপনি কোথায় পাবেন, একেবারে ডাইরেক্ট কথা, ঠিক আছে। এটি করার জন্য আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে উপরের দিকে আপনার নাম এবং কি অ্যাকাউন্ট টাইপ বা আপনার যে অ্যাকাউন্টটা আছে এখানে এই ছবির উপরে ক্লিক করতে হবে। ওকে, সো ছবির উপরে আমি ক্লিক করলাম। এখানে দেখুন, এখানে কিন্তু সর্বপ্রকার ইনফরমেশন আপনার দেওয়া আছে। ব্যালেন্স চাইলে এখান থেকে ব্যালেন্স দেখতে পারতেছেন, মিনি স্টেটমেন্ট দেখতে পারতেছেন, আপনার লিমিট, ট্রানজ্যাকশন লিমিটগুলো দেখতে পারতেছেন, তারপরে সার্ভিস চার্জ দেখতে পারতেছেন। এখানে কিন্তু সর্বপ্রকার সব কিছুই কিন্তু আছে। এখন আমি কি করব, আমি করব আমার অ্যাকাউন্টের কিউআর কোড। সো এই যে my Q R code, okay, so এই মাই কিউআর কোডে আপনি ক্লিক করবেন। সো আমি ক্লিক করলাম। এই যে দেখতে পারতেছেন যে কিউআর কোডটা আমার তৈরি হয়ে গেছে। এই কিউআর কোডটা চাইলে কিন্তু আমি শেয়ার করে আমি অনায়াসেই টাকা নিতে পারি, বা চাইলে সে এই কিউআর কোডটি স্ক্যান করে আমার অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠিয়ে দিতে পারবে। বাট আপনি চাইলে এটা এই যে স্ক্রিনশট নিয়ে এটা কিন্তু দিয়ে দিতে পারেন অনায়াসে। সে এটি কিউআর কোডটি স্ক্যান করবে। হ্যাঁ, সো স্ক্যান করবে কিভাবে, এটি কিন্তু ডাউনলোড করে আপনি দিলে সেটি অনায়াসে স্ক্যান করতে পারবে। সো স্ক্যান করবে কিভাবে, এই যে হোমে চলে যাওয়ার পরে এই দেখুন নিচের দিকে, এই যে দেখুন এখানে কিন্তু স্পষ্ট করে দেওয়া আছে যে scan Q R code. Okay, so এই স্ক্যান কিউআর কোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে পারমিশন চাচ্ছে। আমার পারমিশন দেওয়া নেই, ওই জন্য পারমিশন চাচ্ছে। এখানে পারমিশন দিলে কিন্তু আপনার কিউআর কোডটি স্ক্যানের অপশন চলে আসছে এবং কি স্ক্যান করে সে অনায়াসে টাকা পাঠাতে পারতেছে, ঠিক আছে। সো এটি কিন্তু দেখা গেল যে সবার থেকে একটু ভিন্ন ধর্মী হয়ে যাবে, ভিন্নভাবে আপনি নিজেকে উপস্থাপন করতেছেন যে আপনার নিজের একটি কিউআর কোড আছে, সেখানে আপনি চাইলে কিউআর কোডটি দিয়ে কিন্তু পেমেন্ট নিতে পারতেছেন। ওকে, সো আশা করি আপনারা নিজে এই বিষয়টি যদি একবার প্র্যাকটিস করেন বা নিজেরা যদি চেষ্টা করেন পারবেন। যদি কোনো প্রবলেম ফেস করেন চাইলে কমেন্ট করতে পারেন, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে সাপোর্ট বা দেখা যাচ্ছে যে প্রবলেম সলভ করে দেওয়ার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।